শুধু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এখানে আচার প্রস্তুত করা হচ্ছে, আচার বানানো হচ্ছে, কাঁচা আমের আচার। এখানে কাঁচা আমকে প্রথমে ছিলে নেওয়া হয়, তারপরে বিভিন্ন প্রকার মশলা দিয়ে সিদ্ধ করা হয়, দারচিনি, সাদা এলাচ, মহরি, কাঁচামরিচ এবং শুকনা মরিচ ইউজ করতে অবশ্যই। আমগুলো ভালোভাবে সিদ্ধ করার পরে তারপরে কালার আসবে লাল, লাল কালারের মতন আসলে যখন হবে তখন আসলে না আচারটি সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে যাবে। কিছুক্ষণ আগে দেখলেন, এখন দেখেন কালার চলে আসছে অটোমেটিক। কিছুক্ষণ পর পর একটু নাড়াচাড়া দিতে হয়। সম্পূর্ণ আচারের মশলা দেওয়া আছে, এখনও সম্পূর্ণ আচারের মশলা দেওয়া হয়নি। এখন সরিষার তেল ঢালবেন পরিমাণ মতো। আচারটা এখন দেখেন স্বাভাবিক কালার হয়ে আসছে, আসলে কালার যেরকম হওয়া দরকার সেরকমটা হয়ে আসছে আচার, আমের আচার। তেল দেওয়ার পর একটু নাড়াচাড়া করতে হবে। আচারটা দেখতে অনেক মজা লাগতেছে। খুব সুন্দর একটা সরিষার তেলের একটা ঘ্রাণ বের হয়েছে। ধনের গুঁড়া না,
মেথি মহরি।
মেথি মোহরি আর কিছুক্ষণ পর এই আচারে দিতে হবে মেথি মোহরির গুঁড়া। আচারটা যখন একটু লাল লাল হয়ে আসবে তখন এই মেথি মহুরির গুঁড়া আচারে দিতে হয়।
ভাত খাবি তারই কয়েছে ভাত ভাজা এ ও সম্ভবই নাই তোরা বলে বলছে।
এখন এটা কি জিরা ধনের গুঁড়া, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি। এরপর একটু নাড়াচাড়া করতে হবে।
আচার প্রস্তুত শেষের দিকে দেখতে পাচ্ছেন, আচারের কালার একদম চকলেট কালারের মতন হয়ে আসছে।
ও মা গো, কেমন রে। কালকে কারণ তো
এই আমের আচার প্রস্তুত প্রণালীর মশলা সমূহ: গোটা রসুন একটি, 2 পিস দারচিনি, 2 পিস সাদা এলাচ, 2 পিস কালো এলাচ, সরিষার তেল পরিমাণ মতো 500 গ্রামের মতো হলেই হবে, চিনি পরিমাণ মতো, লবণও পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, শুকনা মরিচ হালকা ভেজে পাটায় পিষে অথবা ব্লেন্ডারে পিষে দিতে পারেন, গুঁড়া করে দিতে হবে।
কয়দিন ভালো পাওয়া জাল
ধনে, জিরা, মহুরি, মেথি হালকা করে ভেজে গুঁড়া করে অবশ্যই এই আচারে দিতে হবে। আচারের অনেকটা খুব সুন্দর সুঘ্রাণ বইছে আচার প্রস্তুত শেষ দিকে। শুধু ভিউয়ার দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, এ পর্যন্তই আজকের মতো।